বেঙ্গালুরুতে শ্রমিকের কাজে গিয়ে প্রাণ গেল ইংরেজবাজারের কোতুয়ালি এলাকার দুই তরতাজা যুবকের। বেঙ্গালুরুতে বাসের ধাক্কায় 21 বছরের মান্তু ঘোষ এবং 19 বছরের সুজয় সরকারের মৃত্যু হয়। মান্তুর বাড়ি কোতুয়ালির তিয়রপাড়ায়। মাত্র 3 মাস আগে তার বিয়ে হয়েছিল। এক মাস আগে তিনি শ্রমিকের কাজে বেঙ্গালুরুতে পাড়ি দিয়েছিলেন। সেখানেই গত সোমবার বাসের ধাক্কায় তার মৃত্যু হয়। সুজয়ের বাড়ি কোতুয়ালির দৈবকীপুর এলাকায়। বেঙ্গালুরুর বাস দুর্ঘটনায় মৃত্যু হয় তারও।
দেবতীপুরে বাড়ি, আর পেটের দায়ে বাড়ি ঘর কিছু নাই, পেটের দায়ে বিদেশে কাজে গেছিল। এই দুর্ঘটনা হয়ে গেছে বিদেশে গিয়ে। বাস ট্রাক্টরে লোড করে পল কাজে যাচ্ছিল, বাস ই করে দিয়েছে, বাসে ই লেগে ইটা হয়ে গেছে। দুইজন মারা গেছে আর পাঁচ ছজন আহত আছে, হসপিটালে ভর্তি আছে।
আপনার বাড়ি কি আছে?
আমার টাটির মাটির বাড়ি আছে, ভিটা বাড়ি কিছুই নাই, যেটাতে বাড়ি আছে ওইটাই জায়গা আছে, আর কিছু নাই। গরিব সমাজ, খেটে খাওয়ার জন্য বিদেশে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা সরকারের কাছে অনুরোধ করছি কি আমাদের সাহায্যটা করুক।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আর এখন যার বাড়িতে দাঁড়িয়ে আছি সে আমাদের বিজেপির খুব সক্রিয় কার্যকর্তা এই কোতোয়ালি অঞ্চলে। কোতোয়ালি অঞ্চলে আজকে দুজনের প্রাণ গেছে, একজন পাপ্পু ঘোষ আর এদিকে সুজয় সরকার। আরেকজন মৃত্যুর সাথে লড়াই করছে, আরও দুজন হসপিটালে ভর্তি। আজকে যে ঘটনা, এটা মর্মান্তিক, কিন্তু এটা প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের বুকে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর জেলাতে আজকে প্রতিনিয়ত মা বাবাদের এই ধরনের ব্যথা সহ্য করতে হচ্ছে। এখানে আজকে বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের মতো জেলা আজকে গোটা ভারতে মানে শ্রমিক সাপ্লাইয়ের একটা কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এরা জানে যে তারা যেই কাজের জন্য যাচ্ছে সেটা ঝুঁকিপূর্ণ কাজ, জীবনকে হাতে নিয়ে তারা যেতে বাধ্য হচ্ছে। আজকে যে সরকার এই পশ্চিমবঙ্গে চলছে, এখানে পশ্চিমবঙ্গ মানে কৃষি নির্ভরশীল রাজ্য, এখানে শিল্পের যথেষ্ট সম্ভাবনাময় জায়গা, অথচ আমরা দেখব যে দীর্ঘদিন যাবৎ এই প্রায় 12-13 বছর যাদের শাসন চলছে, প্লাস এর আগে যে 34 বছরের শাসনে পশ্চিমবঙ্গকে এমন দরিদ্র করে রেখেছে, এখানকার পরিকাঠামোর উপর কোনো ধ্যান না দেওয়ায় এখানে সব দিক দিয়ে মানে সম্ভাবনাময় জায়গা, কৃষি থেকে শিল্প থেকে, অথচ এখানকার মানুষ যে বাংলা আজকে গোটা ভারতবর্ষ তথা পৃথিবীর পথ দেখাতো, মেধাতে দেখাতো, কর্মে দেখাতো, শিল্পে বাংলা প্রথম স্থান ছিল, সেই বাংলা আজকে দিনমজুর খাটতে জীবনের ঝুঁকি নিয়ে বাইরে যেতে হচ্ছে। আর প্রতিনিয়ত আজকের ডেটে শুধুমাত্র কোতোয়ালির চারজন নয়, আজকে মানিকচকের দুজনের মৃত্যু হয়েছে।
Malda Today.